ডিমের ডালনা, ডিমের কারি, ডিমের কষা, ডিমের এই পদগুলো খেয়ে খেয়ে যদি একঘেয়েমি লেগে যায় তাহলে বন্ধুরা ডিমের স্বাদে বদল আনতে এইভাবে ডিমের ভাপা বানিয়ে নিতে পারো। ডিমের এই ভাপা রেসিপি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
ডিমের এই ভাপা রেসিপিটা বানাতে পরিশ্রম যেরকম কম লাগে, ঝামেলাও কম হয় অনেক, আর সময়ও কিন্তু বেশিক্ষণ লাগে না।
রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
তাহলে চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এর জন্য আমি 8 পিস সিদ্ধ করা ডিম নিয়েছি। এর মধ্যে 4টে দেশি মুরগির ডিম আছে আর 4টে পোলট্রির ডিম আছে। তোমরা ইচ্ছে করলে যে কোনো ডিমই কিন্তু নিতে পারো।
ডিমগুলোকে আমি 10 মিনিট ধরে হাই ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। এগুলো হার্ড বয়েল ডিম।
ডিমগুলোকে একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে এইভাবে প্রতিটা ডিমের গায়ে 5 থেকে 6 জায়গায় এইভাবে লম্বা লম্বা করে কাট লাগিয়ে দিচ্ছি। ডিমগুলো এইভাবে চিড়ে দিলে লবণ, মশলা এবং ফ্লেভার খুব ভালো করে ডিমের ভিতরে ঢুকে যাবে। আমি প্রতিটা ডিমকেই এইভাবে কাট লাগিয়ে দিয়েছি।
এখন একটা মশলা বানিয়ে নেব। এর জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটা নিয়েছি।
এখন এই জারটার মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিলাম 2 চা চামচ পোস্ত। আমি 8টা ডিমের জন্য এই সর্ষে আর পোস্তটা ব্যবহার করেছি। তোমাদের ডিমের সংখ্যা কম বেশি হলে সর্ষে পোস্তর পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নেবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু সর্ষে আছে তাই সর্ষেগুলো যাতে তিতকুটে না হয়ে যায় তার জন্য লবণ দিয়ে এটাকে প্রথমে গুঁড়িয়ে নিলাম। প্রথমে জল না দিয়ে এইভাবে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিলে পেস্টটা কিন্তু খুব মিহি পেস্ট তৈরি হবে। দেখো এখনই কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ জল। এই জলটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে, আর পেস্টটা কিন্তু মিহি করেই বানাতে হবে। বন্ধুরা দেখো পেস্টটা কিন্তু একদম মিহি হয়েছে। এই পেস্টটাকে এখন সাইডে রেখে দিলাম। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। এই তেলের মধ্যে আমরা ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। যেহেতু অল্প তেল দিয়েছি তাই তেলটাকে প্রথমে প্যানের মধ্যে চাড়িয়ে দিলাম। এখন এই সিদ্ধ করা ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 চিমটে হলুদ, একদম নামমাত্র হলুদ দিয়েছি। লবণ আর হলুদ ডিমগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা যখন মাঝারি গরম হয়েছে তখন ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর লো হিটে এইভাবে উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো একদম হালকা করে ভাজতে হবে যেন কড়া ভাজা না হয়ে যায়। ডিমগুলোকে এইভাবে হালকা করে ভেজে নিয়ে যদি ডিমের ভাপাটা করা হয় তাহলে কিন্তু dim bhapa স্বাদটা অনেক বেশি আসে। ডিমগুলোকে সিদ্ধ করে সরাসরি ভাপা করলে কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না, তাই অল্প করে একটু ভেজে নিলাম ডিমগুলোকে। আর বন্ধুরা দেখো এই তেলটা আমার বেঁচে গেছে। এই তেলটাও কিন্তু আমাদের কাজে লেগে যাবে। আমরা যে টিফিন বক্সে করে ডিমের ভাপাটা বানাবো সেই টিফিন বক্সটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে 4 টেবিল চামচ টক দই।
এখন আমি দইটাকে খুব বেশি ফেটাইনি, অল্প করে ফেটিয়েছি, কারণ এটা পরে মশলার সাথে আরও একটু ফেটাতে হবে। এখন এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার তৈরি করা পেস্ট। সব পেস্টটা ঢালা হয়ে গেলে মিক্সিটা ধুয়ে আমি কিছুটা জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ মিক্সির মধ্যে অনেকটা পেস্ট লেগেছিল।
এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমরা ডিমগুলোকে লবণ দিয়ে ভেজেছিলাম, তাই এখানে একটু অল্প লবণই দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবে।
এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু একসাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এখন এর ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু এটাকে ঝাল করবে না, কিন্তু এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে, তাই অনেকগুলো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ভাজার তেলটা। আমরা ডিমগুলো ভাজার সময় যে তেলটা বেঁচে গিয়েছিলো সেই তেলটা এর মধ্যে ওপর দিয়ে ঢেলে দিলাম। এখন বক্সের মুখটা এইভাবে বন্ধ করে দিয়েছি। ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে 1 গ্লাস জল দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন এই টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, জলটা টিফিন কৌটো ঠিক 4 ভাগের 1 ভাগ ডুবে থাকে এরকমভাবে দিতে হবে। এর থেকে বেশি পরিমাণে জল যদি দেওয়া হয় তাহলে ফুটতে ফুটতে জলগুলো কিন্তু টিফিন বক্সের ভিতরে ঢুকে যাবে, তাই জলটা একদম নিচের দিকে রাখতে হবে। আবার খুব কম জলও কিন্তু দেওয়া যাবে না, খুব কম জল দিলে জলটা শুকিয়ে যাবে আর ডিমের ভাপাটা তৈরি তো হবেই না, উল্টে নিচের দিকটা ধরে যাবে। তাই জলের পরিমাণটা খেয়াল রাখতে হবে। জলটা যখন ফুটতে শুরু করেছে ঢাকা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে করে দিয়েছি। আর 8 থেকে 10 মিনিট এই লো টু মিডিয়াম হিটে এটাকে কুক করে নিতে হবে। আর মাঝে মাঝে জলটাকে লক্ষ্য রাখতে হবে, জলটা যদি শুকিয়ে যায় তাহলে সাইড দিয়ে অল্প আর একটু জল দিয়ে দিতে হবে। বন্ধুরা এটা ফুটছে প্রায় 9 থেকে 10 মিনিট হয়ে গেছে। আমি এবার ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর এটা কিন্তু ঢাকা অবস্থায় এখন রেখে দেবো 8 থেকে 10 মিনিট, যতক্ষণ না ঠান্ডা হয় এইভাবেই রেখে দেবো, তাহলে ভিতরে আরেকটু কুক হয়ে যাবে এই সময়ের মধ্যে, আর টিফিন বক্সও ঠান্ডা হয়ে যাবে। 10 মিনিট পর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে তুলে নিলাম আর খুলে নিয়েছি। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো হয়। এখন এর উপর আমি আরও 1 টেবিল চামচ কাঁচা সরষে তেল দিয়ে দিলাম। যদি তোমরা ঝাঁঝ ঝাঁঝ খেতে পছন্দ করো তাহলে দেবে, না হলে এটা না দিলেও চলবে, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল ডিমের এই ভাপা। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।